Hello everyone, welcome to my channel. তোমরা দেখছি ইগনোর ইনসান। এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কোনো ভিডিও চ্যানেল নোটিফিকেশান তোমরা পাবে। সম্পূর্ণ হেল্প করার উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা বানাচ্ছি। দেখো এই ধরনের অঙ্ক কিন্তু আসছে, ঠিক আছে, চাকরি পরীক্ষায়, ঠিক আছে। তার জন্য আমি তোমাদেরকে এই অঙ্কটা সলভ করে দেখাবো, ঠিক আছে। তো তোমরা স্ট্রিক্টলি বোঝার চেষ্টা করো কী বলতে চাইছি তোমাদেরকে, ঠিক আছে। আর অঙ্কটার সমাধান কীভাবে করবো বা কীভাবে করা যায় সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এখানে মেন প্রশ্ন হচ্ছে, দেখো বলেছে যে কোনো নির্দিষ্ট উষ্ণতায়, উষ্ণতা কিন্তু নির্দিষ্ট আছে। এখানে বলে দিচ্ছে যে কোনো নির্দিষ্ট উষ্ণতায় 750 mm চাপে নির্দিষ্ট ভরের কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন হচ্ছে 300 cc। একই উষ্ণতায় কোন চাপে ওই গ্যাসের আয়তন 200 cc হবে, মানে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন 200 cc হবে কোন চাপে, ঠিক আছে। এখানে বলছে একই উষ্ণতা কিন্তু একই আছে, তাহলে একই যদি উষ্ণতা থাকে তার মানে এখানে হচ্ছে সেম সূত্র কাজ করবে। আর তার আগে এখানে বলে দিচ্ছি একই উষ্ণতা কোন চাপে ওই গ্যাসের আয়তন 200 cc হবে। এখানে চাপ চেয়েছে, মানে হচ্ছে P2 এর মান বার করতে বলছে। P2 এর মান বার করতে মানে এখানে বুঝে নিতে হবে যে উষ্ণতা কিন্তু স্থির আছে, ঠিক আছে। স্থির উষ্ণতা যখন থাকবে তখন বয়েলের সূত্র মেনে চলবে। উত্তর আমাদের উত্তর কিন্তু খুব কুইক আসবে এখানে, ঠিক আছে। বয়েলের সূত্র প্রয়োগ করলে এখানে উত্তর চলে আসবে, মানে কি P1 V1 is equal to P2 V2, এটা বয়েলের সূত্র। এখানে P2 এর মান চেয়েছে, P2 কত হবে, ঠিক আছে। মানে এখানে গ্যাসের অন্তিম উষ্ণতা বা শেষ উষ্ণতা, মানে গ্যাসের অন্তিম চাপ, সরি অন্তিম চাপ কত হবে, সেই চাপের মানটা চেয়েছে আমাদের, ঠিক আছে। তাই আমরা বার করব। তা দেখে নাও তোমরা, ঠিক আছে। এখানে হচ্ছে যেহেতু 750 এটা প্রাথমিক চাপ, ঠিক আছে। কার্বন ডাইঅক্সাইড গ্যাসের হচ্ছে আয়তন বলেছে 300 cc, মানে আয়তন বলতে V1 এর মান দিয়ে দিচ্ছে, ঠিক আছে। P2 এর মান বার করতে বলেছে, আবার V2 এর মানও বলে দিচ্ছে 200 cc, ঠিক আছে। Heavy simple. P2 is equal to আমরা কী লিখবো, ঠিক আছে, 750, যে 750 হচ্ছে এটা হচ্ছে চাপ, প্রাথমিক চাপ, ইন্টু কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন হচ্ছে 300 cc, তাই 300 cc লিখবো এখানে, সিম্পল ব্যাপার। ডিভাইডেড বাই করবো কি, এখানে আমাদের 200 cc বলে দিচ্ছে, যেখানে হচ্ছে গ্যাসের আয়তন বলে দিচ্ছে আমাদের 200 cc, ঠিক আছে। যেখানে P1 V1 is equal to P2 V2, V2-র মান বলে দিচ্ছে 200 cc, অর্থাৎ কি গ্যাসটির আয়তন, ঠিক আছে। এবার আমরা কাটাকুটি করব, সিম্পল ব্যাপার। 0 0 কাটলাম, 2 দিয়ে কাটাকুটি যাবে, ঠিক আছে। 2 দিয়ে কাটাকুটি করলে কি হচ্ছে, 2 3 6, 2 7 14, 2 5 10, ঠিক আছে। 375কে যদি 3 দিয়ে আমরা যদি গুণ করি তাহলে আমাদের অ্যান্সার আসবে 1125, ঠিক আছে, mm।
mm এটা হচ্ছে আমাদের কি বেরোলো P2 এর মান, অর্থাৎ কি চাপের মানটা বার করলাম, ঠিক আছে। এটাই আমাদের মেন অ্যান্সার, ঠিক আছে, এটাই আমাদের মেন অ্যান্সার, ঠিক আছে। 1125 হচ্ছে, এটা হচ্ছে আমাদের মেন অ্যান্সার এসছে, ঠিক আছে। সূত্র প্রয়োগ করলে আমাদের উইক মানে আমাদের অ্যান্সার কিন্তু কুইক চলে এসছে। আসলে তোমাদের হচ্ছে বলে দিই, প্রশ্নটাকে ভালোভাবে পড়া, কি চাইছে প্রশ্ন প্যাটার্নে সেটা বোঝা, তোমরা এমনি অঙ্ক করতে পারবে। খুব একটা টাফ নয় এই অঙ্কটা, ঠিক আছে, একটু বোঝার, বুঝতে পারলে তোমরা পারবে। তাও আমি আরেকবার বলে দিচ্ছি, দেখো এখানে বলেছে নির্দিষ্ট উষ্ণতায়, ঠিক আছে। যখনই দেখবে প্রশ্নতে বলে দিচ্ছে যে উষ্ণতা নির্দিষ্ট আছে, নির্দিষ্ট উষ্ণতায়, কোনো নির্দিষ্ট উষ্ণতায় 750 mm চাপে, ওইসব দিকে তাকাবো না, ডাইরেক্ট আমরা তাকাবো প্রশ্নের দিকে। এখানে বলছে নির্দিষ্ট উষ্ণতা, উষ্ণতা নির্দিষ্ট মানে বলে দিচ্ছে উষ্ণতা কিন্তু নির্দিষ্ট মানে বুঝতে হবে এখানে বয়েলের সূত্র, ঠিক আছে। যদি বলতো যে স্থির চাপ, তখন ওই সূত্রটা আলাদা হতো, ঠিক আছে, তখন ওটা চার্লসের সূত্রে চলে যেত। এখানে বলছে উষ্ণতা নির্দিষ্ট আছে, তাহলে এখানে বয়েলের সূত্র কাজ করছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে আমাদের বলে দিচ্ছে যে কী কী লাগছে, ঠিক আছে, আর কোনটা কোনটা লাগছে না, ঠিক আছে। বিশেষ করে এখানে বলছে যে কোন কোন উষ্ণতায়, একই উষ্ণতায় কোন চাপে ওই গ্যাসের আয়তন 200 cc হবে, ঠিক আছে। কার্বন ডাইঅক্সাইড গ্যাসের কোন উষ্ণতায়, মানে সরি কোন চাপে ওই কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন হচ্ছে 200 cc হবে, ঠিক আছে। মানে চাপ চেয়েছে, অর্থাৎ P2 এর মান বার করতে বলেছে। P2 এর মান বার করতে গেলে আমাদেরকে হচ্ছে ডাইরেক্ট বয়েলের সূত্রটাকে অ্যাপ্লাই করতে হবে। P1 V1 is equal to P2 V2, এটা আমাদের মেন সূত্র, বয়েলের সূত্র, ঠিক আছে। সো গাইস আজকের আমি এটাকে নিয়ে Analysis করলাম, অ্যান্সার আমি মানে করে দিলাম, ঠিক আছে। এই ধরনের অঙ্ক যদি পরীক্ষায় আসে তোমরা পারবে, ঠিক আছে। আর এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কোনো ভিডিও ছাড়লে সেই ভিডিও নোটিফিকেশান তোমরা পাবে, ঠিক আছে। ফের আমি নেক্সট টপিক নিয়ে ফিরছি, ঠিক আছে। এখন আমি কিছুদিন হচ্ছে এই ধরনের আমি অঙ্ক দিয়ে থাকবো, ঠিক আছে, দিয়ে দেবো যেগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, চাকরি পরীক্ষা বারবার দিচ্ছে সেই টপিক নিয়ে আমি অঙ্কগুলো দিয়ে থাকি, মানে দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা দেখবে, দেখে এখান থেকে প্র্যাকটিস করবে, ঠিক আছে। ফের আমি অন্য মানে চ্যাপ্টার নিয়েও আসবো, ঠিক আছে। মানে ম্যাথ এই অঙ্কের মানে বিষয়টা ক্লিয়ার করার পর তো আমি ফের অন্য মানে সাবজেক্ট নিয়ে হচ্ছে Analysis করবো, সেটাকে নিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে। সেটাকে নিয়ে কোশ্চেন প্যাটার্ন মানে প্রশ্ন করে সেই প্রশ্নের অ্যান্সারও পর্যন্ত মানে বলে দেবো, ঠিক আছে, তোমাদের যাতে সুবিধা হয়, ঠিক আছে। মানে ওই টপিক থেকে প্রশ্ন দিলেই তোমরা পারবে, ঠিক আছে, যাতে তোমাদের হেল্প হোক সেটাই আমি কামনা করি, ঠিক আছে। তো তোমরা যারা দেখছো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video.